একটি বিশাল গাছ জন্ম নিয়ে পুরো পৃথিবীকে ঢেকে ফেলেছিল। তা ছিল মূলত একটি আধ্যাত্মিক বৈধতা এবং সাম্রাজ্যের নৈতিক লক্ষ্যের প্রতীক। এক খ্রিস্টান ব্যবসায়ীর ঘোড়া চুরি করলে ওসমান প্রকাশ্যে সে যোদ্ধাকে শাস্তি দেন। তেরোশো শতাব্দীর শেষ ভাগ আনাতোলিয়া তখন এক রাজনৈতিক শূন্যতার নাম। পূর্বে মঙ্গোলদের তাণ্ডবে সেলজুক সাম্রাজ্যের পতন হয়েছে, পশ্চিমে বাইজেন্টাইন সাম্রাজ্য তার শেষ শক্তিটুকু হারাচ্ছে। এই বিশাল ভূখণ্ডে কোনো একক শক্তিশালী শাসক নেই। ছোট ছোট তুর্কি বেইলিকগুলো নিজেদের মধ্যে ক্ষমতা দখলের লড়াইয়ে লিপ্ত। এই চরম বিশৃঙ্খলার মধ্যে এক প্রত্যন্ত সীমান্ত অঞ্চলে একটি নতুন ইতিহাসের জন্ম হতে যাচ্ছিল। সেই ইতিহাসের স্রষ্টা ছিলেন ওসমান গাজী। তিনি কেবল একজন গোত্র প্রধানই ছিলেন না, তিনি ছিলেন একজন দূরদর্শী রাজনৈতিক স্থপতি, যিনি যাযাবরদের একটি দলকে পরিণত করেছিলেন ছয়শো বছর ধরে টিকে থাকা এক বিশ্বশক্তিকে। ওসমান গাজীর উত্থান বুঝতে হলে আমাদের প্রথমে আনাতোলিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতি বুঝতে হবে। বারোশো তেতাল্লিশ সালে মঙ্গোলদের কাছে কোসে দাগের যুদ্ধে সেলজুকদের পরাজয় আনাতোলিয়ার রাজনৈতিক মেরুদণ্ড ভেঙে দেয়। সেলজুকরা নামমাত্র শাসক হিসেবে টিকে থাকলেও প্রকৃত ক্ষমতা চলে যায় মঙ্গোলদের হাতে। এই দুর্বলতার সুযোগ নিয়ে সীমান্ত অঞ্চলগুলোতে তুর্কি গোত্রপতিরা নিজেদের স্বাধীন ঘোষণা করতে শুরু করে। ওসমানের পিতা আর্তুগ্রুল গাজী ছিলেন কাই গোত্রের প্রধান। সেলজুক সুলতান আলাউদ্দিন কাইকোবাদ তাকে বাইজেন্টাইন সীমান্তে কাছে সবুত এবং দমানিস অঞ্চলটি দেন। এই অঞ্চলটি ছিল গাজী এবং ধর্মের জন্য যুদ্ধ করা যোদ্ধাদের আদর্শ লড়াই। আর্তুগ্রুল এই অঞ্চলের বাইজেন্টাইনদের বিরুদ্ধে ছোটখাটো যুদ্ধে লিপ্ত থেকে তার গোত্রের সামরিক শক্তিকে ধরে রেখেছিলেন। বারোশো একাশি সালে আর্তুগ্রুলের মৃত্যুর পর ওসমান এই সীমান্তে বেইলিকের দায়িত্ব নেন। তার সামনে দুটি রাস্তা ছিল, হয়তো অন্যান্য বেইলিকের মতো অভ্যন্তরীণ দুর্নীতিতে জড়িয়ে দুর্বল হয়ে যাওয়া, নয়তো বাইজেন্টাইনদের বিরুদ্ধে জিহাদের মাধ্যমে নিজের শক্তিকে সুসংহত করা। ওসমান দ্বিতীয় পথটি বেছে নিয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন বহিরাগত শত্রুর বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই তার গোত্রকে টিকে থাকার এবং শক্তিশালী হওয়ার সুযোগ দেবে। ওসমান তার পিতার কাছ থেকে কেবল একটি অঞ্চলই পাননি, পেয়েছিলেন একটি লক্ষ্য। কিন্তু তিনি সেই লক্ষ্যকে একটি নতুন রাজনৈতিক মাত্রায় নিয়ে যান। বারোশো নিরানব্বই সালে সেলজুক সাম্রাজ্যের কেন্দ্রীয় ক্ষমতা পুরোপুরি ভেঙে পড়লে ওসমান একটি যুগান্তকারী সিদ্ধান্ত নেন। তিনি নিজেকে স্বাধীন শাসক হিসেবে ঘোষণা করেন। ওসমানের এই পদক্ষেপের অর্থ ছিল তিনি আর কোনো সুলতানের অধীনে নন, তিনি নিজেই তার অঞ্চলের সর্বোচ্চ ধর্মীয় ও রাজনৈতিক প্রধান। ওসমান তার নামে রৌপ্য বা মুদ্রা তৈরি করেন। মুদ্রা হলো রাষ্ট্রের অস্তিত্বের প্রমাণ। এই মুদ্রা প্রচলনের মাধ্যমে তিনি কেবল তার রাজনৈতিক স্বাধীনতা নয়, বরং তার অঞ্চলের অর্থনৈতিক সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেন। এই পদক্ষেপগুলো প্রমাণ করে যে ওসমান কেবল একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন একজন রাজনৈতিক স্থপতি। তিনি একটি যাযাবর গোত্রকে একটি সুসংগঠিত রাষ্ট্রে পরিণত করার প্রক্রিয়া শুরু করেছিলেন, যা তাকে অন্যান্য তুর্কি নেতাদের চেয়ে আলাদা করে। ওসমানের রাজনৈতিক প্রজ্ঞার আরেকটি প্রমাণ হল তার কৌশলগত জোট। তিনি জানতেন কেবল সামরিক শক্তি দিয়ে জয় করা যায়, কিন্তু শাসন করতে হলে প্রয়োজন নৈতিক সমর্থন। তিনি প্রখ্যাত সুফি সাধক শেখ আদেবালির সাথে সম্পর্ক স্থাপন করেন। শেখ এরেবালি ছিলেন আহি সংগঠনের প্রধান। আহি সংগঠন ছিল আনাতোলিয়ার কারিগর, ব্যবসায়ী এবং সুফিদের একটি শক্তিশালী ভ্রাতৃত্ব। তারা সমাজের নৈতিকতা, শৃঙ্খলা এবং অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করত। শেখ এরেবালির কন্যা মালহুন হাতুনের সাথে ওসমানের বিবাহের আয়োজন করা হয়। এটি কেবল পারিবারিক বন্ধন নয়, এটি ছিল সামরিক শক্তির সাথে সমাজের নৈতিক ও রাজনৈতিক শক্তির এক নিখুঁত রাজনৈতিক জোট। এই জোটের ফলে ওসমানের নতুন রাষ্ট্রটি কেবল যোদ্ধাদের দ্বারা পরিচালিত না হয়ে সমাজের নৈতিক ভিত্তি এবং অর্থনৈতিক স্থিতিশীলতাও লাভ করে। ওসমানের বিখ্যাত স্বপ্ন, যেখানে তার নাভি থেকে একটি বিশাল গাছ জন্ম নিয়ে পুরো পৃথিবীকে ঢেকে ফেলেছিল, তা ছিল মূলত একটি আধ্যাত্মিক বৈধতা এবং সাম্রাজ্যের নৈতিক লক্ষ্যের প্রতীক। এই স্বপ্নটি অটোমান সাম্রাজ্যের আদর্শিক ভিত্তি হিসেবে কাজ করে, যা কেবল রাজ্য জয় নয়, বরং ন্যায়ভিত্তিক বিশ্ব গড়ার অনুপ্রেরণা দেয়। ওসমানের শাসনামলের মূল মন্ত্র ছিল আদালত বা ন্যায় বিচার। তিনি বিজিত অঞ্চলে সামরিক গভর্নরের পাশাপাশি একজন কাজী নিয়োগ করতেন। এই কাজী শরিয়াহ অনুযায়ী বিচার করতেন এবং তাদের ক্ষমতা ছিল সামরিক প্রধানদের চেয়েও বেশি। ওসমান এই বিচার ব্যবস্থা স্থানীয় খ্রিস্টান প্রজাদের কাছে অত্যন্ত জনপ্রিয় ছিল। বাইজেন্টাইনদের দুর্নীতিগ্রস্ত এবং অতিরিক্ত করের শাসনের বিপরীতে ওসমান তাদের নিরাপত্তা এবং ন্যায় বিচার নিশ্চিত করেছিলেন। ঐতিহাসিকদের মতে, একবার এক তুর্কি যোদ্ধা এক খ্রিস্টান ব্যবসায়ীর ঘোড়া চুরি করলে ওসমান প্রকাশ্যে সে যোদ্ধাকে শাস্তি দেন। এই ধরনের দৃষ্টান্তমূলক ন্যায় বিচারই সাধারণ মানুষের হৃদয়ে ওসমানের প্রতি আস্থা তৈরি করে। ওসমানের পুত্র আলাউদ্দিন পাশা ছিলেন তার প্রথম উজির। আলাউদ্দিন পাশা অটোমান সাম্রাজ্যের প্রথম সামরিক এবং প্রশাসনিক সংস্কারগুলো শুরু করেন। তিনি একটি স্থায়ী সেনাবাহিনী তৈরি করেন, যা পরে জেনিসারি নামে পরিচিত হয়। এই প্রশাসনিক কাঠামোই প্রমাণ করে যে ওসমান কেবল জয় করেই ক্ষান্ত হননি, তিনি শাসন করার জন্য একটি স্থায়ী ব্যবস্থা তৈরি করেছিলেন। ওসমান তার সামরিক কৌশলকে যাযাবর অভিযান থেকে স্থায়ী অবরোধে বিবর্তিত করেন। তার পিতা আর্তুগরুল যেখানে সীমান্ত রক্ষা করতেন, ওসমান সেখানে শহর দখল এবং স্থায়ী রাষ্ট্র সংগঠনের দিকে মনোযোগ দেন। তেরোশো দুই সালে বাইজেন্টাইনদের বিরুদ্ধে বাফিয়াসের যুদ্ধ ছিল একটি টার্নিং পয়েন্ট। এই যুদ্ধে ওসমান হালকা অশ্বারোহী বাহিনী বাইজেন্টাইনদের পেশাদার বাহিনীকে পরাজিত করে। এই বিজয় আনাতোলিয়ার অন্যান্য তুর্কি গোত্রকে ওসমানের পতাকা তলে সমাবেত হতে উৎসাহিত করে। এই যুদ্ধের পর বাইজেন্টাইনরা এশিয়া মাইনরের নিয়ন্ত্রিত পুরোপুরি হারিয়ে ফেলে। এরপর ওসমানের লক্ষ্য হয় বাইজেন্টাইনদের গুরুত্বপূর্ণ শহরগুলো। তিনি সরাসরি আক্রমণ না করে শহরগুলোকে বিচ্ছিন্ন করে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক অবরোধের কৌশল নেন। এই কৌশল তার রাষ্ট্রের স্থিতিশীলতা এবং ধৈর্যের প্রমাণ দেয়, যা একটি যাযাবর গোত্রের পক্ষে এত দীর্ঘ অবরোধ ধরে রাখা ছিল অত্যন্ত কঠিন কাজ। তিনি বুঝতে পেরেছিলেন অর্থনৈতিক চাপ সামরিক আক্রমণের চেয়ে বেশি গুরুতর বা কার্যকর। ওসমানের জীবনের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক লক্ষ্য ছিল বুরসা জয়। এটি ছিল বাইজেন্টাইনদের একটি সমৃদ্ধ এবং কৌশলগত গুরুত্বপূর্ণ শহর। প্রায় দশ বছর ধরে এই শহরটি অবরোধ করে রাখা হয়। তেরোশো ছাব্বিশ সালে ওসমান যখন মৃত্যুশয্যায়, তখন তার পুত্র ওরহান গাজী বুরসা বিজয়ের খবর নিয়ে আসেন। বুরসা বিজয়ের পর এটি অটোমান সাম্রাজ্যের প্রথম সত্যিকারের রাজধানী হয়। এর মাধ্যমে যাযাবর গোত্রটি একটি নগর ভিত্তিক রাষ্ট্রে পরিণত হয়।